Good morning friend, welcome back to my channel Neel Sobuj. তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। এই দেখো আমি উঠেছি ফুল তুলতে। আজকে সকালে আর ছাদে উঠা হয়নি, মানে ঘুম থেকে উঠে তারপরে ওই যেহেতু কালকে রাত্রে তো 12:30টার পরে দেখলাম ভালোই ঝড় বৃষ্টি হলো, তো জানি বৃষ্টি হয়েছে, গাছে জল পেয়েছে, আর দরকার নেই সকালে জল দেওয়ার। তো উঠেছিও আর কালকে মানে আজকে অনেকটাই দেরিতে। তো চলো পুজো টুজো দিয়ে নিই, আর ওইদিকে ওরাই সব কাজ করে দিয়েছে। তো যাই হোক, আমি এই পুজোটা দিয়ে পুজো হাফ নিচে দিয়ে এসেছি, ফুলটা তোলা হয়নি বলে পুজোটা আর কি ফুলটা দেওয়া হয়নি। এবার ফুল দিয়ে আরতি করবো, এগুলো বাকি। তো চলো কাজ সারি, দিয়ে বাজার যেতে হবে। তো তোমরা সবাই কেমন আছো জানিও, আর তোমাদের ওইদিকে কার কোথায় কার ওখানে বৃষ্টি হয়েছে অবশ্যই অবশ্যই জানিও। আর কি ভিডিওটা দেখো পুরোটা, আশা করি ভালো লাগবে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ওই আমার ভিডিওগুলো। তো কাজ সারি। আমার পুজো দেওয়া হয়ে গেল, কত ফুল দিয়ে পুজো দিয়েছি দেখো। মিরাদি খালি লাল জবা কটা এনে দিয়েছে, আর বাদ বাকি সব আমার গাছের ফুল, নীলকণ্ঠ জবা, সাদা জবা, গোলাপি জবা, লক্ষ্মী জবা, ছোট লাল জবাও রয়েছে। তো এই দেখো, তারপরে এই যে ওই জবাগুলো পিঙ্ক কালারের, তো কাঞ্চন ফুল, সাদা ফুল, নীলকণ্ঠ ফুল, বেলি ফুল। তো ঠাকুরকে অনেক রকম করে ফুল দিয়ে পুজো দিতে বেশ ভালোই লাগে। তো হয়ে গেল পুজো দেওয়া। এই দেখো, এ খায় আর হাসে, পান্তা ভাত, আলু ভাজা, পেঁয়াজি। টিভি দেখছে। এই যে রান্না সকালের একটু হলো, ইনি এসছেন, মায়ের খাওয়া হয়ে গেছে, বড় ছেলে পড়তে গেছে, আসবে। তো চলো প্রসাদ তুলে তারপরে আমি খেয়ে বাজারে যাব। নিয়ে নিয়েছি শিঙি মাছ দুটো, জ্যান্ত মাছ, আর ওইদিকে নিয়েছি রুই। চলে এসেছি বাজার থেকে। এই যে মা শুয়ে আছে, ছোট জন তো টিভি দেখায় ব্যস্ত। আর কি কি এনেছি তোমাদের দেখাই। মিরাদি একটু বাড়ি গেছে, মিরাদির মেয়ে এসছে, তো আসছে বললো। তো দেখো এইখানে আছে সজনের ডাঁটা, ওই ব্যাগে না ধরছিল না, পড়ে যাচ্ছিলো, ওর জন্য নিয়েছি। এই ডাঁটা কটা নিয়েছে 20 টাকা, এই কটা ডাঁটা। আর এই লাউটা নিলাম, এটা 30 টাকা চাইছিল, 25 টাকা। লাউটা ব্যাগ থেকে পড়ে গেছিলো, তার জন্য এই দুটো মামার মাছের ব্যাগে নিয়েছি। আর নিয়েছি দেখো এই যে মাছ, এখানে আছে বাটা রুই মাছ, রুই মাছ আর বাটা মাছ, সাথে দুটো চারাপোনা দিয়েছে। তো দুটো চারাপোনা দুটো মিরাদির জন্য নিয়েছি। আর এখানে আছে হচ্ছে রুই মাছ, না সরি শোল মাছ। ব্যাগটা একটু ধুয়ে নিয়ে এই ব্যাগটা নিয়ে যেতে হবে হচ্ছে তোমার। আমি এখন যেহেতু জামা পরে আছি, একবারেই ভাবছি ইয়েতে চলে যাব, মুদির সদাই কিছু আমার লাগবে। তো লাগবে যখন তখন একবারে নিয়ে নেবো। রুই মাছ এই দেখো বেরিয়েও গেছে। তো না, এটার মধ্যে বাটা রুই, এটার মাছ। আর মাছটার পেটে ডিম হয়ে গেছিলো। আর এইটার মধ্যে আছে হচ্ছে তোমার এই দেখো কাতলা, এই তো এসে ফোন করলাম, কাতলা মাছের মাথা।
ফোন করছিলা?
হ্যাঁ তোমার মেয়ে ধরলো।
ফোন আনবে না কেন? সরো সরো।
হ্যাঁ এই যে কাতলা মাছের মাথা, এই 50 টাকা নিল জানো এই মাথাটা।
হ্যাঁ,
আমি জাস্ট দর করছিলাম যে মাথা কত করে। আর এইখানে নিলাম কাতলা মাছের ডিম, আর এইখানে হচ্ছে শিঙি মাছ। এইটুকু শিঙি মাছ, দুখানা মাছ নিয়েছি 150 টাকা, তাও 100 কত টাকা বললো, 70 না কত, যাই হোক লাস্টে কম করে 150 টাকায় দিয়ে দিল। তো এই হয়েছে। আর সবজি এর মধ্যে কলা, পেঁপে, পেঁপেটা কেটো তো খাবো।
ঢালবো ঢালবো।
হ্যাঁ ঢালো। মিরাদি চলে এসছে। এই যে ফলের মধ্যে এই পেয়ারা, আর এদিকে মোচা। একটু বেলার দিকে গেলে কি বলতো একটু দরদাম করা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ।
হ্যাঁ মোচাটা কত যেন চাইছিল, তারপরে 25 টাকা নিল। ভাড়ালি দুটো প্রথমে এক একটা 10 টাকা, তারপরে বললো দুটো নাও 15, আমি 10 দিয়েছি, আমি না। তারপর কুমড়ো শাক, ঝিঙে, ঝিঙে প্রায় 2 কিলো 50 টাকায় নিয়ে এসেছি, 1 কিলো 900 কত গ্রাম।
খালি গাঠি কচুটার দামটাই বেশি একটু, 80 টাকা,
নতুন উঠছে গাঠির দাম নেই।
80 টাকা কেজি। কাঁচকলা দুটো 10 টাকা। এই ডাঁটা এর মধ্যেও রয়েছে, আমি তাই ভাবছি ডাঁটা। পটল 30 টাকা চাইছিল, 25 টাকা। ঠিক আছে, সবজি পছন্দ? হ্যাঁ, সবজি পছন্দ।
হুম, মা তোমরা বাজারপত্র পছন্দ না?
আজকে অনেক সবজি নিয়ে এসেছি। ওষুধ খেতে ভুলে গেছি, তাড়াতাড়ি করে ইয়ে করে তাড়াহুড়ো করে। তো চলো আবার যাব মুদির একটা সারা সেরেই আসবো। তো আমি নিতে চলে এসেছি এখানে মুদির সদাই, এই যে আমার হচ্ছে। তো চলো এই যে বাজারে, গয়েশপুর বাজারে চলে এসেছি।
না।
হ্যাঁ, এই যে গ্যাসটা আটকিয়ে গেছে, গ্যাসটা খোলা যাচ্ছে।
আমি কি করে রাখি বলতো?
ওপর দিকে টান মারতে হবে, ওপর দিকে।
না না, মুখটা সোজা করে নিছি পিনটা।
হ্যাঁ, তো এটা আটকিয়ে গেছে, খোলা হয়নি। মাছের ঝোলটা একটু বাকি অবস্থা দেখো, খুলতে পারছি না আমরা।
না, হয়ে গেছে না?
আগেও একবার হয়েছিল এরকম, সেই লাস্টে ভেঙে ভেঙে করতে হয়েছে। জল খাওয়া দেখাতে পারলাম না, খাচ্ছিল কি সুন্দর, কল খুলে দিয়েছিল। তুমি তো ইয়ে করবে।
আমি তো মাছ
এই যে কি কি এনেছি দেখো, ব্রেড, এটা বড় ছেলের বিস্কুট, কাশ্মীরি মির্চ, এই একটা বিস্কুট, এই একটা বিস্কুট, পাউডার দিয়েছে, এটা পাউডার দিয়েছে, এটা গোটা হবে। আর এই হচ্ছে পোস্ত জিকের, যে স্কচ ব্রাইট দুটো, এই যে হলুদ গোপাল দিয়েছিস, এটা ড্রাই ফ্রুট, এটা ঠাকুরকে দিই আর আমরা ঠাকুরের প্রসাদটা নিই। গোটা জিরে, এই দেখো ঠাকুরের ধূপকাঠি, এটা আমি কোনোদিন ইউজ করিনি, তো এটা দেখি এবার ইউজ করে কেমন হয়। আর এই হলো ঠাকুরের বাতাসা, তেজপাতা, ছেলে পেলের এই যে ম্যাগি, 5 প্যাকেট, 6 প্যাকেট ম্যাগি। এই হচ্ছে গোবিন্দ, এইটা হচ্ছে আটা। আর এই ব্যাগের মধ্যে আছে ডাল, চিনি, কাজু, শুকনো লঙ্কা, কিশমিশ, চালমগজ, কাঁচা বাদাম, ঠাকুরের নকুলদানা। আর এই হচ্ছে কাঁচা ছোলা, কাঁচা ছোলা কাঁচা বাদাম নিয়ে এসেছি আমার জন্য। এখানে ডাল আর চিনি বের করলাম না। এই হচ্ছে বিস্কুট, এটা হচ্ছে মুসলি, আমার জন্য নিয়ে আসলাম। আর এই হচ্ছে ফিনাইল, এটা শরবত লিচির, এটা হচ্ছে সার্ফ এক্সেলের লিকুইড ডিটারজেন্টটা ওয়াশিং মেশিনের জন্য। এই নিয়েছি একটা গোলাপ জল, রুচির সাবান, বাসন মাজা সাবান। পতঞ্জলিটা না ভালো, তাই এই পতঞ্জলিটাই নিই। আর এই ব্যাগে আছে দুটো লবণের টাটার প্যাকেট, বাস। আর মুড়ি আর চাল দিয়ে যাচ্ছে।
কিছু ওই ওনার কাছে, আমার কাছে, আপনার কাছে কিচ্ছু নাই। সব উনি সব বসে বসে দেখতে পায়। আপনার কাছে আমার কাছে কিছু নাই, আমার কাছে আপনার কাছে শুধু আছে চোখের জল।
কিছু নাই জানে।
তাও চোখের জল উনি দেয়, তাই ফালাই, কিছু নাই।
Good morning friend, welcome back to my channel Neel Sabuj.
হ্যাঁ,
তো আমি পম্পা, আজকের ব্লগে চলে এসেছি। তো দেখো মাকে বোঝাচ্ছে, ওই যে মা কান্নাকাটি করে, তো এই আর কি ঠাকুরের নাম নিতে বলছে। তো এখন বাজে হচ্ছে ঘড়িতে 9:15।
শুধু ওনার কাছে ছাড়া কারুর কাছে আপনি পাবেন না।
এইদিকে হচ্ছে মা সব হয়ে গেছে, ছোটো জন স্কুল চলে গেছে, সকাল থেকে আর সময় পাইনি ভিডিও করার।
আপনি এখন হচ্ছেন বাচ্চা, বাচ্চা।
মীরাদি রান্নার কাজে লেগে গেছে, সবজি কাটছে।
আপনি এখন হচ্ছেন বাচ্চা, আমাদের কাছে বাচ্চা আপনি।
বড়জন স্কুল যায়নি।
ছোটবেলা যেরকম মা যেরকম বাচ্চাদের মানুষ করে, লালন পালন করে, সেরকম হচ্ছেন আপনি বাচ্চা, বুঝলেন?
দেখো কালকে এত ঝড় বৃষ্টি হলো, আজকে আবার কড়কড়া রোদ।
এটা তো বলতাম
তো কটা ফুল আছে তুলবো।
হ্যাঁ, না না, আমাদের
কষ্ট দিতেছি,
আমার চান টান হয়ে গেছে,
কোনো কষ্ট নাই, আপনি আমাদের কোনো কষ্ট নাই, কষ্ট হচ্ছে আপনার।
চা খাওয়া হলো।
আপনি
আজকে অনেক কাজ আছে।
হ্যাঁ, শুধু নাম করবেন।
ওই যে গাছে ফুল, ফুলগুলো তুলবো। ওইদিকে পাপোশগুলো ভিজিয়ে দিয়েছে, ওইগুলো কাচবো, পরে পুজো টুজো দিয়ে নিই। তো চলো কাজ সারি, পরে আসছি।
মায়ার সংসার। আমার।
তো এই যে হয়ে গেল আমার পুজো দেওয়া। দেখো তুই সকালবেলায় না মানে পুজোটা দিতে পারলে সকাল সকাল, আর ঠাকুরকে বেশ ফুল দিয়ে সাজিয়ে, আর হচ্ছে সাথে যদি একটু ফল মিষ্টি থাকে, ফল হোক বা মিষ্টি হোক যাই হোক একটু থাকলে বেশ এই সকালের যে পুজোটা দিই এটা এরমভাবে দিতে পারলে খুব শান্তি লাগে, মনের ভেতরটা ভীষণ শান্তি লাগে। তো এই হয়ে গেল, মনে হয় যেন মানে সংসারটা একটা শান্তি শান্তি ঘরটার মধ্যে এরকম মনে হয় পুজোটা দিয়ে নিলে। তোমাদের কার এরম মনে হয় একটু জানিও। আমার এরকম মনে হয় যে পুজো টুজো দেওয়া হয়ে গেল মানে ঘরটা একদম কি বলবো মানে লক্ষ্মী লক্ষ্মী বেশ একটা ভাব লাগে, মনে হয় যেন সমস্তটা কাজটাও হয়ে গেল, একটা শান্তি সংসারে। তো ফুল ফল দিয়ে ঠাকুরকে পুজো দেওয়া, সে যাই ফলই দিই না কেন আর যাই মিষ্টিই দিই না কেন, মনে হয় যেন না একটু মানে শান্তি লাগে নিজেকে। তো এই হয়ে গেল। এইবার হচ্ছে টুকুর টাকুর দেখি কি কাজ করি। কালকে যেহেতু ঝড়টা হয়েছে না, ঘর না মুছলে হচ্ছে না। ঝাড়টা আমি দিয়েছি, তাড়াহুড়ো করে ঝাড় দিয়েছি, তো ভালো করেই দিয়েছি, তাও মনে হচ্ছে বালি বালি, ঘর না মুছলে হবে না। আর ওইখানটায় ওই যে লক্ষ্মী গণেশের যে ছবিটা, ওটা ওখানে দিয়ে দিলাম। তো এই হয়ে গেল। তো এবার দেখি পাপোশগুলো কাচতে পারি নাকি। আর মীরাদিরও এখানে রান্না চলছে, মাও শুয়ে আছে। তো চলো কাজ সারি, প্রসাদটা এবার তুলে আমি কাজ করব, দেখি কি করা যায়। তো নিয়ে নিয়েছি দেখো ফ্রুট, মাকেও দিলাম, মাকে একবার দিয়েছি আবার দিলাম। তো আমি ছেলে খাবো। শরীরটা আজকে একদমই ভালো লাগছে না, বুকটায় খুব কষ্ট হচ্ছে। মীরাদির জন্য এখানে দিয়েছি বাটি করে, ওই যে খায় আর কাজ করে। রান্না হচ্ছে এই যে মাছের ডিমের বড়া করে আলু দিয়ে তরকারি করবে। ওইদিকে ডাল হয়েছে, ঝিঙে আলুর তরকারি হয়েছে, তাই তো, আর ভাত হয়েছে, রুটি হয়েছে সকালে। যাই হোক এই যে এখন হচ্ছে। আর আমরা পেঁপে আলু সিদ্ধ দিয়ে আমি আর শাশুড়ি খেয়েছি। তো একটু সবজি এখন শেষের পথে আর কি, ওই বাড়ির ওপর দিয়ে এইটুকু নিলাম, দেখি কি নেওয়া যায় এরপর রয়েছে। তো চলো একটু ফল খেয়ে নিই।
আমরা ফুচকা খেতে, কটাইদার ফুচকা ভীষণ প্রিয় ফুচকা আমাদের। স্নান করে এসে এখন দিয়ে দিলাম সন্ধ্যা পুজো দিয়ে দিলাম। গপুকে এখন খাইয়ে মানে খেতে দিয়ে দিলাম। এবার শয্যা দিয়ে দেবো। আর ওইদিকে সন্ধ্যা পুজো দিয়ে বসিয়ে দিলাম এদিকে চা। আজকে দেরি হয়ে গেল, এদিকে বাসন মেজে দিয়ে গেছে বুঝছি, এগুলো গোছাতে হবে। তো গপুকে শয্যা দিয়ে তারপরে হচ্ছে চাটা করব। চাটা বসিয়ে দিলাম। আর এদিকে দেখো ছোটোটা খেলছে। তো চলে এসেছি আমরা এই যে পুজোতে, কালী পুজোর নিমন্ত্রণ।
ও মা, কত বড় বাড়ি গো স্যারের,
আমরা মা ছেলে। ও এরম করে দিয়েছে।
কত বড় বাড়ি। আমাদের মতন এত ভালো হতো না, এত ছোট।
আর দেখি
আমাদের মতো, আমাদের থেকে কত ভালো দেখো।
আমাদের থেকে ভালো।
হ্যাঁ,
বাহ, সুন্দর করেছে তো। কি গো, ভালো আছে? গোটা খুলে নি।
আমি তো তোমাদের বাড়ির সামনেই ছিলাম, তোমাদের বাড়ির ওখান থেকে, তোমার বাড়িরই ঠাকুর আছে।
দেখলাম তো, আমি চিনতে পারিনি। এই যে হলো স্যার। তো চলে এসেছি বাড়িতে, শরীরটা জুতের নেই জানো তো, নিয়ে চলে এসেছি পার্সেল। আর জায়গায় হয়নি তো খাওয়ার এটা নিয়ে নিয়েছি। তো এই দেখো দুটো পার্সেল নিয়ে চলে এসেছি। আর এদিকে ভাত, আর ওইদিকে এই মাছের ডিমের বড়ার আলুর তরকারিটা রয়েছে।
এটা দাদা খিচুড়ি
তো ছেলেরা কেউই খিচুড়ি শুনে বলছে খাবো না, বড়টাও খেতে চাইছিল না, ছোটো এবার চলে আসবো ওরাও খারাপ ভাববে কি, সেই হিসেব মতন।
লাবড়া সব খেয়ে নিবো।
তো তারপরে বললাম যে বল দেখ স্যারকে যে ইয়ে দেয় নাকি, পার্সেল দেয় নাকি, দেখলাম দিচ্ছে, তাও পার্সেল নিয়ে চলে এসেছি। নাহলে দাঁড়িয়ে থাকতে হতো, এর পরের ব্যাচটাই হতো, আস্তে আস্তে অনেক রাত হতো, তো সেই কারণে পার্সেল নিয়ে চলে এসেছি।
12:30 তো বাজতই।
তো চলো খেতে বসি, খেয়ে নিয়ে তারপরে পরে কথা বলছি, ঘুমও পাচ্ছে। চলো বাই।
তো দেখো কালকের ভিডিওটা পুরো শেষ করতে পারিনি, তো আজকে কালকের ভিডিওটা আজকে শেষ করছি। কালকে ওখান থেকে এসে তো দেখালামই খেতে বসছি, তারপর ওর বাবা ফোন করেছে, প্রায় রাত্রে 12:30 12:45 অবধি কথা বলেছি। তারপরে না শরীরটাও ভালো লাগছিল না, মনটাও খুব খারাপ। কেন খারাপ পরে তোমাদের বলবো। এখন আজকে এমনি অনেকটা দেরি হয়ে গেছে, তো আমি আর বিছানার জন্য ভেতরে আর ঢোকালাম না, মানে খাটের ভেতরে যে রাখি তো সেটা আর করিনি, এমনি বিছানা রেখে দিলাম। ঘর দৌড়ও সেরমভাবে গোছালাম না, তাড়াতাড়ি করছি, অনেকটা দেরি হয়ে গেছে, 8:30 বেজে গেছে। তো চলো সঙ্গে থাকো, ওই পরের ভিডিওই আবার সঙ্গে থেকো, দেখো, আশা করি ভালো লাগবে। তো কালকের ভিডিওটা আজকেই শেষ করে ফেল দিচ্ছি, এর জন্য কি বলবো কিছু বলার পর ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে ভিডিওটা। আর অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো আমার চ্যানেলটা, প্লিজ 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 লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না, প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা পুরনো দেখছো এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের দিদির পক্ষ থেকে অনেক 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 ভালোবাসা, অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। তো প্লিজ, আর যারা সাবস্ক্রাইব করছো না তাদেরও অনেক ভালোবাসা। তো চলো সঙ্গে থাকো, দেখতে এই কী বলছি, তো হ্যাঁ অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো তো অবশ্যই। আর হচ্ছে কি বলবো, বাই, পরের ভিডিওটা অবশ্যই দেখো। তো ঘুমিয়েছিলাম, দেখো ঘুম থেকে উঠলাম, উঠে স্নান করলাম, করে এই যে বোনের ছেলে এসছে আর আমার দুটো মিলে এই যে খেলছে, মানে খেলছে মানে ল্যাপটপ নিয়ে কী করছে, তো গেমই খেলছে সাহেদ। তো এদিকে দেখি মা কি করে। এদিকে বোন এসছে পার্কে, পার্কে যেতে বললো, যাই একটু হাঁটাও হবে, অনেক দিন ওর সঙ্গে দেখা হয় না, দেখাটাও হবে। তো এই যে জামা কাপড়গুলো তুলে নি। দেখো কলে জল পড়ছে, আমি ঠাকুরের বাসন, কালকে বৃহস্পতিবার, এর বাসনটা ধুয়ে রাখলাম। কালকে অনেক দেরি হয় আমার পুজো করতে, অনেকটা সময় লাগে, তো সেই কারণে আজকে বাসনগুলো মেজে রাখলে সুবিধা হলো। তো কালকে কিছুটা হলেও চাপটা কমবে। তো আমি বেলপাতা, আমের পল্লব, দুব্বো এগুলো জোগাড় করে রাখি আগের দিনই। তো এই সপ্তাহে হলো না আজকে বোনের সঙ্গে দেখা করতে যাওয়ার জন্য। তো এখন হচ্ছে তোমার এগুলো বাসনগুলো মেজে রাখলাম। তো চলো এখন আর একটা কাজ হচ্ছে পাম্পটা চালাবো, আর দেখি ছেলের বন্ধুরা এসছে, একটু কথা বলবো ওদের সঙ্গে, একটু কথা আছে, আমি ডেকেছি। আর হচ্ছে বড় ছেলের আর কি কথা আছে, ও বললাম ডেকেছি কথা বলবো। তারপরে দেখি ওরা বলছিল আন্টি কিছু খাবো, তো কী খাবার করে দেওয়া যায়। আমাদের বললাম যে ছেলের বন্ধুরা এসছে, দেখি কি বানানো যায়, ওরাও একটু খেতে চাইলো। তো এখানে বানিয়ে নিচ্ছি ডিমের পোচ। আমার না এই পেঁয়াজ টিয়াজ কাটতে এখন ইচ্ছে করছে না, তো পোচ বানিয়ে নিলাম। ফার্স্ট এডটা করলাম, এই দেখো কেমন ভেঙে চুরে গেছে, তো এগুলো করছি। আর এইখানে নিয়ে নিয়েছি পপকর্ন, অল্প কটা ছিল তো ভাবলাম এটাও করে নিই। তো এই যে চলো পপকর্ন হচ্ছে, আর এদিকে ডিম ভাজা হচ্ছে, তারপরে গিয়ে দেবো ওদের। দেখো এই যে ছোটোটা পড়ছে, এখন বাজে 11:40। এই দেখো চোখ ভেঙে যাচ্ছে সন্ধ্যা থেকে, এই আর কি ফাইজলামো, বই নিয়ে বসে না পড়া, তারপরে আমায় দেখালো মা হয়ে গেছে। এই দেখো তারপরে যেই বলেছি সকালে স্যার আসবে, এই যে এখন আবার করছে, ম্যাথ পড়ছে।
বিকেলে আসছে।
না না বড়টা এখানে পড়ছে, পড়তে পড়তে গেল মনে হয় বাথরুমে। তো আমি পড়েছি শুয়ে, ওর পাপা এতক্ষণ ফোন করে কথা বলছিল, তার জন্য ভিডিও করতে পারিনি। তো চলো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata, bye. আর যাওয়ার আগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা ভালো লাগলে হ্যাঁ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই যারা নতুন দেখছো সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা পুরনো দেখছো সাবস্ক্রাইব এখনও করোনি, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমার আগামী দিনে এগোনোটা একদমই সম্ভব হবে না, তো প্লিজ সাবস্ক্রাইব করো। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা আমার সবাইকে যারা সাবস্ক্রাইব করেছো বা করোনি আমার ভিডিওটা দেখছো। তো চলো টাটা।